বর্তমানের ওয়েদারকে মাথায় রেখে সবার ভ্রমণের ডেস্টিনেশন হয়ে উঠছে টাঙ্গুয়ার হাওর। আপনি কি টাঙ্গুয়ার হাওর অথবা সুনামগঞ্জ ভ্রমণের পরিকল্পনা করছেন, কিন্তু জানেন না ঢাকা থেকে কোন বাসে যেতে হবে এবং কত ভাড়া লাগবে? তাহলে আজকের এই ভিডিওটিতে আমরা তুলে ধরব ঢাকা হতে সুনামগঞ্জ যাওয়া যায় এরকম পরিবহন এবং তাদের ভাড়াগুলো কত তা আপনাদের মাঝে তুলে ধরব। ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জ যেতে বর্তমানে বেশ কিছু অপারেটর রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য অপারেটরগুলো হলো: নাম্বার ওয়ান, ঢাকা হতে সুনামগঞ্জ যাওয়ার সবচেয়ে জনপ্রিয় অপারেটর হচ্ছে ena transport. এই রুটে এনা ট্রান্সপোর্টের হিনো অঞ্জে নন এসি বাসের ভাড়া আটশো টাকা এবং হিনো অঞ্জে এসি বাসের ভাড়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের পরিবহন সেক্টরে সবচেয়ে জনপ্রিয় অপারেটর হচ্ছে hanif enterprise. এই রুটে Hanif enterprise non A C bus দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের নন এসি বাসের ভাড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সবাই নন এসি বাসের ভাড়া আটশো রাখলেও তারা একটু ব্যতিক্রম, তারা পঞ্চাশ টাকা এক্সট্রা রাখে যাত্রীদের থেকে। তৃতীয় স্থানে অবস্থান করছে শ্যামলী এনা ট্রাভেলস। তারাও বাংলাদেশের অন্যতম পুরনো একটি অপারেটর, যারা খুব সুনামের সাথেই এই রুটে সার্ভিস দিয়ে আসছে যাত্রীদের। শ্যামলী এনা ট্রাভেলসের নন এসি বাসের ভাড়া হচ্ছে আটশো টাকা এবং এসি বাসের ভাড়া হচ্ছে তেরোশো টাকা। এই রুটে বিলাসবহুল হিসেবে স্লিপার কোচ বাসও চলাচল করে। যখন টাঙ্গুয়ার হাওরের সিজন শুরু হয় তখন অপারেটরগুলো এই রুটে স্লিপার কোচ বাস প্রদান করে থাকে যাত্রীদের। এরই ধারাবাহিকতায় শ্যামলী এই রুটে তাদের স্লিপার কোচ বাস প্রদান করেছে যাত্রীদের। তাদের স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে ষোলোশো টাকা। imperial Paribahan এই রুটে নতুন অপারেটর, যারা কিনা টাঙ্গুয়ার হাওরের সিজনকে মাথায় রেখে এই রুটে সার্ভিস দিচ্ছে। তাদের স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে ষোলোশো টাকা এবং এসি বাসের ভাড়া হচ্ছে বারোশো টাকা। পঞ্চম স্থানে অবস্থান করছে বেঙ্গল পরিবহন। তাদের ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া হচ্ছে বারোশো টাকা এবং স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে ষোলোশো টাকা। সিলেট বিভাগের সবচেয়ে জনপ্রিয় অপারেটর হচ্ছে mamun enterprise. তারা এই রুটে সবচেয়ে কম বাজেটে যাত্রীদেরকে সেবা দিয়ে আসছে। আপনি যদি কম বাজেটে ঢাকা সুনামগঞ্জে ভ্রমণ করতে চান তাহলে মামুন এন্টারপ্রাইজকে বেছে নিতে পারেন। mamun enterprise এই রুটে সেমি লোকাল একটি বাস, আপনি চাইলে দামাদামি করে এই বাসে উঠতে পারেন। এতে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে আপনার ভাড়া পড়বে। আপনার ডেস্টিনেশন যদি হয় টাঙ্গুয়ার হাওর, ফার্স্ট অফ অল ঢাকার যে কোনো কাউন্টার থেকে আপনি বাসে উঠবেন। বাসে উঠে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে সেখানে অটো বা সিএনজি মাধ্যমে আপনারা আপনার ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওরে যেতে পারবেন। এই ছিল ঢাকা থেকে সুনামগঞ্জ যাবার বাস এবং ভাড়ার তালিকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন এবং নিরাপদে ট্রাভেল করুন।